বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে হচ্ছে আপনাদেরকে দুইটা বুটিক্সের কালেকশন দেখাবো। দুইটা ডিজাইনই খুবই চমৎকার এবং একদম নিউ অ্যারাইভাল আসছে আমাদের কাছে। তো একটা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের, একটু কাছ থেকে ডিজাইনের ইস্যুটা দেখাতেন, মডেল পিকচারটা দেখাতেন। একদমই সময় নেবো না, খুব সীমিত সময়ের মধ্যে ভিডিওটা শেষ করবো। আর আরেকটা হচ্ছে Ruhay sukhan। এই যে দেখেন দুটো ব্র্যান্ডের ইয়ে কালেকশন। তো ফার্স্ট টাইম একটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি, দেখেন দুইটা ডিজাইনই কিন্তু খুব চমৎকার হবে, দুইটা ডিজাইনই খুব সুন্দর, একদম কারচুপির মধ্যে সম্পূর্ণ ক্যাটালগ করা আছে। আপনাদের যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে হিউজ আমাদের রয়েছে, যত পিস চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে আপনারা পারচেস করতে পারেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ফুল বডিটা, একটু কাছ থেকে দেখাইতেন, সম্পূর্ণ কটনে, কোনো মিক্স হবে না, সম্পূর্ণ কটন, ঠিক আছে। একদম পিটানো কাজ করা হচ্ছে এগুলা। এই যে সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা এবং বডিতে সামান্য ছিটানো আছে এবং নিচটা হচ্ছে আপনার এই যে এখানে খুব সুন্দর করে কারচুপি দেওয়া আছে, ঠিক আছে। নিচটা খুব সুন্দর করে কারচুপি দেওয়া আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি করা, একদম নিচে হচ্ছে প্যানেল করা আছে। তারপর আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দেবো। এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড এবং নিচে থেকে হাতের কাপড় থাকবে, হাতের জন্য আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে। কালার হবে দুইটা অ্যাভেলেবেল। এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন ফুললি কটনের মধ্যে এক কালার, আর এ হচ্ছে ওড়নাটা, এই দেখেন ওড়নাটাও খুব সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এটার হচ্ছে দুইটা কালার, এই কালারটা আরো বেশি চমৎকার। দুইটা কালারের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। এই যে এটাও খুবই চমৎকার একটা কালার। এই যে আর ম্যাটেরিয়ালের আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো যে সম্পূর্ণ কটন এবং কালারের গ্যারান্টি রয়েছে, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে বরাবর মতো এটাও হাতা চলে আসবে। এই যে খুবই সুন্দর এবং ইউনিক একটা কালেকশন পাচ্ছেন আমাদের কাছ থেকে, খুবই চমৎকার মানের একটা নিউ অ্যারাইভাল বুটিক্সের কালেকশন, একদমই ভিন্ন ডিজাইনে, ঠিক আছে। আর এখন কিন্তু কারচুপিগুলো খুব চলতেছে, সবারই খুব পছন্দ কারচুপিগুলো। এই হচ্ছে এটার ওড়নাটাই দেখেন, ঠিক আছে। আর আমি অবশ্যই প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। আমি এই ডিজাইনটা দেখিয়ে নিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের, ঠিক আছে, দুইটা দুই ব্র্যান্ডের। এটা হচ্ছে অনেকটা পাকিস্তানের ডিজাইনে করা, আমরা পাকিস্তানি বলবো না, আমাদের দেশীয় প্রোডাক্ট এগুলো। এই যে ঠিক আছে, একটু কাছ থেকে দেখাইতেন ভাই। একদম হচ্ছে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, কম্পিউটার এমব্রয়ডারি যেটা, একদম পিটানো ওয়ার্কটা, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে মমতাজ ব্র্যান্ডের সিল দেওয়া আছে, আর নেকটা কিন্তু একদম আপনার পিটানো কাজ করা আছে। এটাও কিন্তু আপনার সম্পূর্ণ বোরিং ওয়ার্কের মতো, ঠিক আছে। নিচটা দেখাই দেন, এই যে এ হচ্ছে নিচের পোর্শনটা, ব্যাক সাইডটাও দেখাই দিতেছি। এ হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। নিচে থেকে হাতার কাপড় আসবে, হাতার কাপড়ের জন্য আপনাদের আলাদা কোনো কাপড় নিতে হবে না, সেম প্রসেসে থাকতেছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, অনলি এগারোশো টাকা পড়বে, একদম ফিক্স। এখানে কোনো দর কষাকষির সিস্টেম নাই, যাদের যেটা ভালো লাগে যত পিস লাগে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, থানা, যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারেন একদম ঘরে বসে থেকে। হোম ডেলিভারি নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপটাতে যোগাযোগ করতে হবে, আমরা উপরে নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে। আর যদি হচ্ছে শপে ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব শেষে, ভিডিও শেষে। আমাদের প্রায় প্রোডাক্টও দেখানো শেষ, চারটাই ছিল। এই যে এই প্রোডাক্টটা দেখানো শেষে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। প্রাইস থাকবে এগারোশো টাকা একদম ফিক্সড, এগারোশো টাকা একদম ফিক্সড, কোনো ধরনের মার্কেটিং হবে না। যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই যে প্রাইস থাকতেছে এগারোশো, প্রাইস থাকতেছে ফিক্সড প্রাইস এগারোশো টাকা। মমতাজের দুইটা কালার আছে, আর প্রথম যে ডিজাইনটা দেখাইছি ওটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। আর Bornil Fashion মূলত হোলসেল, যারা হোলসেল সেট বাই সেট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই হচ্ছে আরেকটা, সরি ওইটারই ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না ফুললি পাঁচ হাতের, ওইভাবে ভিডিওতে দেখানো যায় না, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করবেন। আর ম্যাটেরিয়াল আমি বারবার বলছি আপনাদেরকে, বারবার বলছি যে এগুলো কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চতুর্থ তলা, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর আশা রাখি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।